আপনি কত করে বেচছেন? আপনি কত? ধনে পাতা কি দাম দিলেন? এই দাদা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার, অনেক ধন্যবাদ দাদা আমাদের সাবস্ক্রাইব করার জন্য। এইভাবে পাশে থাকবেন।
দামটা বেড়ে গেছে, আমদানি কম।
বেড়ে গেছে তাই না? আমদানি কম। যে এক কোয়া রসুন, এগুলো কিন্তু ঔষধি গুণ আছে অনেক। এগুলো বিশেষ করে বাড়িতে ব্যথা বেদনার বিভিন্ন ঔষধের কারণে। তা তোমার এই ঝরা রসুনগুলো কি দামে দিচ্ছ? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু চলে এসেছি আবারও এক শিয়ালদার এক বিশাল আদা রসুনের গোডাউনে। এখানে কিন্তু অনেক কম দামে আদা রসুন বস্তা বস্তা কিনতে পাওয়া যায়। এই দাদাদের দোকানে আগেও আমি ভিডিও বানিয়েছি, আর এই পুরো মার্কেটটা দেখাবো কী কী দাম যাচ্ছে, আর শেষে এই দাদার নাম্বারও দিয়ে দেবো, ফোন নাম্বার, যাতে আপনারা যোগাযোগ করে এখান থেকে মাল কিনতে পারবেন। আদা রসুন বস্তা বস্তা যদি কেনেন অনেক কম দামে পেয়ে যাবেন। ভাবতেও পারবেন না যে কতটা ডিফারেন্স হতে পারে এখানকার মালের সঙ্গে আপনাদের লোকাল মার্কেটের মালে। তো চলুন আজকের ভিডিও আমি শুরু করব আর দেখিয়ে নেবো আপনাদেরকে কী কী দামে বিভিন্ন ধরনের আদা রসুন চলছে। এছাড়াও পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছুর দাম কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন এই মার্কেটে কীভাবে আসবেন, কবে কবে খোলা থাকে, সেই ব্যাপারে ডিটেলস। তো চলুন, আর সবার আগে বলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমাদের নোটিফিকেশান পাওয়ার জন্য। যদি বেল আইকন আপনারা প্রেস করেন তাহলে কী হবে, যে ঘন্টা আছে ওটা ওখানে প্রেস করে রাখলে আপনারা আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাবেন। ভিডিও আমি যখনই পোস্ট করবো তখনই আপনাদের কাছে চলে আসবে। তো চলুন আজকে দেখে নিই কী কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের আদা রসুন পেঁয়াজ সমস্ত আইটেমের। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার নমস্কার।
কেমন আছেন দাদা? ভালো আছেন তো?
ভালো ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো আছি। তা আপনার আদা রসুনের দাম নাকি অনেক কমে গেছে শুনলাম?
হ্যাঁ অনেক কমে গেছে। এর আগের যে ভিডিও আপডেট দেওয়া হয়েছিল তার থেকে অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, অনেকটাই কমে গেছে। এই রসুনগুলো কী দাম হয়েছে?
এখন আপনার এই রসুনগুলো 210 টাকা কিলো।
210 টাকা কিলো। মানে বসে যাও, লাইট আছে না, বসে যাও।
ফুল
কত আসছে?
210 টাকা কিলো।
210 টাকা কিলো।
হ্যাঁ
দেখতে পারেন মাত্র 210 টাকা কিলো পড়েছে রসুন। রসুনের কোয়ালিটি বড় সাইজের মাল, ভালো কোয়ালিটির মাল, 210 টাকা। আচ্ছা, নিতে গেলে মিনিমাম 2.5 কিলো নিতে হবে নাকি?
মিনিমাম 2.5 কিলো, তার নিচে দেওয়া হয় না।
2.5 কিলো, তার নিচে দেওয়া হয় না, কারণ আমি জানি পাইকারিতে নিচে দিলে আপনার আমাদের ওখানেও দেয় না। না, আমাদের ওখানে ছোটো দোকান বলে কিন্তু 1 কিলো 1 কিলো দেয়। আপনাদের যেহেতু বেশি হোলসেল মার্কেট। আর আদার কী দামে যাচ্ছে আজকে?
40 টাকা কিলো।
আদা 40 টাকা। এগুলো বস্তা নিলে কত কম হতে পারে?
কমাতে পারে আরও 2-3 টাকা 4 টাকাও কম যেতে পারে।
2-3 টাকা 4 টাকা কম হতে পারে বস্তায়। দেখতে পারো 40 টাকা কিলো, একদম ফ্রেশ কোয়ালিটির আদা।
একদম ফ্রেশ এবং বড় ফুল।
কোথাকার আদা গো এটা?
এটা মাদ্রাজ।
মাদ্রাজ, মাদ্রাজ আদা মানে ম্যাড্রাস যাকে বলে। আর রসুনের ক রকম ভ্যারাইটি আছে তোমার কাছে?
আমার কাছে অনেক রকম ভ্যারাইটি আছে। এই একটা ফুল, ফুল, হ্যাঁ।
এটা কি বলে? ফুল, ফুল, হ্যাঁ ফুল যে সাইজটা মিডিয়াম সাইজ, এটা কিন্তু খুব ছোটো নয় খুব বড় নয়, মিডিয়াম সাইজের মাল, একদম ভালো কোয়ালিটি। এছাড়া আর কি আছে?
আর আছে এটা বম আছে।
বোম, লোকে শুনলেই তো ভয় পাবে গো।
হ্যাঁ বম ভয় পাবে সেই বম।
এই যে বোম সাইজ, এই যে বোম সাইজ, দেখতে পারেন এই গেল ফুল, আর এগুলো হচ্ছে বোম।
হ্যাঁ এটা বড় সাইজ এটা।
বোম কি দাম হয়েছে?
বম আপনার 220 টাকা, না একটু বেশি, আর একটু বেশি আছে।
220 টাকা, 230 টাকা মতো নাকি?
হ্যাঁ,
230 টাকা দাম যাচ্ছে বোম। বোম মানে হচ্ছে মোটামুটি 3টে 100 গ্রাম হবে, আর ওগুলো 4টে 5টা 100 গ্রাম হবে।
হুম হুম হুম।
আর এই ঝরা রসুন গেলেই এটা কম না, খারাপ মাল না, এগুলো হোটেল ফোটেলে চলবে।
হ্যাঁ, এটা কম দাম আছে, 900 টাকা 800 টাকা পাল্লা। হ্যাঁ, চলবে হোটেলের জন্য।
তাহলে এর কোয়ালিটি খুব একটা ভালো না। কী দাম বলছেন এটা?
ওটা মানে 160 টাকা 50 টাকা কিলো।
50 টাকা 60 টাকা মানে কি কিলো?
হ্যাঁ, 150 টাকা।
ও তাই বলো, 150 টাকা কিলো। দেখতে পারো কমা মাল একদম 150 টাকা কিলো। যারা হোটেল ফোটেলে কাজে লাগায় তাদের জন্য কিন্তু এই রসুনগুলো ভালো হবে। এছাড়া আর কি আছে দাদা তোমার কাছে?
এই যে ছোটো একটা, ছোটো একটা,
একদম ছোটো দানা, এই যে একদম ছোটো দানা রসুন দেখতে পারো। এটা কি আছে?
ওটা আপনার ওই 180 টাকা।
180 টাকা কিলো, 180-90 টাকা কিলো, একদম ছোটো ছোটো দানা এগুলো।
হ্যাঁ, 80-90 টাকা কিলো।
এছাড়া আর কি আছে?
এছাড়া আছে এই একটা আছে কোটার মাল আছে এটা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর সাইজটা ছোট হলে কি হবে, এর জাতটা অন্য।
কোটার মাল, এগুলো কীরকম সাইজ? মানে ভালো, মানে ভারী হয় মালটা, তাই তো?
হ্যাঁ, ভারী হয়। এটা 210 টাকা কিলো পড়ে যায়।
210 টাকা কিলো।
হ্যাঁ, বস্তা নিলে সেক্ষেত্রে একটু কম হবে,
আচ্ছা, বস্তার দাম কি হবে এগুলো? কতটা কম হতে পারে বস্তায়?
হয়তো কিলোতে 5 টাকা কম হয়ে যাবে।
কিলোয় 5 টাকা কম। তা বস্তা নিলে আর একটু ডিসকাউন্ট হয় না?
সেটা কাস্টমার যখন আসবে আর আসবে।
বেশি পরিমাণ, আরও বেশি পরিমাণ নিলে তাহলে ডিসকাউন্ট দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5-10 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এছাড়া আর কি সাইজ মাল আছে?
এছাড়া আরেকটা আছে, এই যে
হুম
ওই গুলটির থেকে একটু বড় আছে এটা, এটা লাডুয়া আছে।
হুম লাডুয়া, এটা লাডুয়া।
হ্যাঁ, এই যে লাডুয়া আছে।
এগুলো কি সাইজের না এইভাবে নাম দেওয়া হয়েছে?
না, সাইজ অনুযায়ী, ওই যে এটা,
মানে না, এই যে নামগুলো লাডুয়া, বোম, এগুলো কি সাইজ অনুযায়ী নাম?
হ্যাঁ সাইজ অনুযায়ী না, সাইজ অনুযায়ী এই সাইজের মালটা হবে।
মানে এই নাম বলা মানে এই সাইজের মালটা হবে, তাই তো?
হ্যাঁ,
তো এই মালটা কি কি দাম আছে?
এই মালটা আপনার ওই পড়ে যাবে 180 টাকা।
180 টাকা।
হুম,
এটা পড়ে যাবে 180 টাকা কিলো, ঠিক আছে?
কিলো।
এই হচ্ছে মোটামুটি তোমার মাল, তাই তো? আর আদা একরকমই কোয়ালিটি, ম্যাড্রাস আদা। আর যে এক কোয়া রসুন হয় সেটা আপনার কাছে নেই, এক কোয়া দাদারা রাখে না।
না, এক কোয়াটা।
তো এবার কিন্তু দেখবো পেঁয়াজ, এছাড়াও অন্যান্য দোকানে কী দাম যাচ্ছে। দাদাভাইয়ের দোকানের দাম দেখালাম, এছাড়াও আরও অনেক এখানে দোকান আছে সেগুলো দেখাবো। প্লাস দাদাভাইয়ের ফোন নাম্বারটা আমি কিন্তু ভিডিও শেষে অবশ্যই আপনাদের দিয়ে দেবো। আর যদি কেউ চান যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও দেখে নিই লঙ্কা, পেঁয়াজ ইত্যাদির কী দাম চলছে। ঠিক আছে দাদা,
ঠিক আছে, নমস্কার।
ভিডিও করে দাদা রসুন কী দাম দিলে গো তোমারে? কীরকম দাম দিলে দাদা? 900 টাকা পাল্লা। দেখতে পারো 900 টাকা পাল্লা বলছে, অনেক দাম কমে গেছে, হাফ হয়ে গেছে দাম, 900 টাকা পাল্লা দাদাদের। তা তোমার এই ঝড়া রসুনগুলো কী দামে দিচ্ছ দাদা? 1200 টাকা পাল্লা। দেখতে পারো দানা পরিষ্কার ফ্রেশ দানা, 1200 টাকা পাল্লা। দাদা আদা কী দাম দিচ্ছ গো?
200।
200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো, 40 টাকা কিলো। আর বস্তা নিলে কত কম হয়?
1400 টাকা, মানে কিলোয় কত কমবে? 5 টাকা, 35 টাকা কিলো পড়বে। যদি আপনারা বস্তা নেন তাহলে কিন্তু 35 টাকা পড়ে যাবে। দেখতে পারো আদার কোয়ালিটি খুব ভালো। এগুলো কী দাম দিয়েছে গো? 1100 টাকা পাল্লা। দেখতে পারো 1100 টাকা পাল্লা, মিডিয়াম সাইজের মাল। এই বড়টা এটা 1200। দেখতে পারো বড় বড় সাইজের মাল 1200 টাকা করে। ভালোই ওজন আছে, কিন্তু ফলস হবে না। এটা কত আছে? একই। আর এক কোয়া রসুন নেই না আপনার কাছে? দেখতে পারেন দাম আপডেট। এক কোয়া রসুন আপনার কাছে নেই? দাদা এক কোয়া রসুন কী দাম আছে গো? এক কোয়া রসুন কী দাম আছে দাদা?
এক পোয়া 600 টাকা কিলো।
600 টাকা কিলো। তো সঠিক দামটা বলো, বেশি বলছো তুমি। 500 টাকা কিলো ছিল তো কদিন আগে দেখে গেছি,
500 টাকা কিলো ছিল তো, এখন হট করে দামটা বেড়ে গেছে, আমদানি কম।
বেড়ে গেছে তাই না? আমদানি কম। যে এক কোয়া রসুন, এগুলো কিন্তু ঔষধি গুণ আছে অনেক। এগুলো বিশেষ করে বাড়িতে ব্যথা বেদনা বিভিন্ন ঔষধের কারণে কাজে লাগে। দেখতে পারো এক কোয়া, এগুলো কিন্তু অনেকগুলো কোয়া হয় না, একটাই কোয়া, সিঙ্গেল না।
সিঙ্গেল।
এই দাদা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার, অনেক ধন্যবাদ দাদা আমাদের সাবস্ক্রাইব করার জন্য। এইভাবেই পাশে থাকবেন। ভালো কোয়ালিটির যে পেঁয়াজগুলো, ওগুলো 1200 টাকা মন যাচ্ছে, মানে 30 টাকা কিলো পড়ছে। এছাড়াও যেরকম কোয়ালিটি হবে সেরকম তার দাম হবে। বিভিন্ন ধরনের ভ্যারাইটি রকমের সাইজ আছে, কোয়ালিটি আছে, সেরকম অনুযায়ী কিন্তু দাম চলছে। মোটামুটি ভালো ফ্রেশ মালটা 1200 টাকা, মানে 30 টাকা কিলো পাইকারি বস্তার দাম। হ্যাঁ, সরু লঙ্কা কী দাম হলো গো?
2.5 কিলো 200 টাকা।
কী দাম দিলে গো সরু লঙ্কা দা? 360 টাকা কিলো, 60 টাকা কিলো সরু সরু। আর ওইটা মানে দাম কম নাকি? এটা 250, এটা 50 টাকা কিলো। লাল লঙ্কা কী দাম দিলে গো?
এই লাল লঙ্কা কত?
কি হয়েছে না একটু বললে? হ্যাঁ সঠিক দাম বলো না। ধনে পাতা কী দাম দিলে? আমার ইউটিউব চ্যানেল আছে দাদা, এখানে আমি বিভিন্ন মার্কেটের দাম চেয়েছি। 20 টাকা কিলো ধনে পাতার দাম চলছে, 20 টাকা কিলো। কাকা টমেটো কী দাম হলো আজকে?
কত লাগবে?
দাম বলো না একটু।
140 টাকা।
140, মানে 28 টাকা কিলো। দেখতে পারো 28 টাকা কিলো, 140 টাকা পাল্লা। ঠিক আছে কাকা। আপনি কত করে বেচছেন? আপনি কত করে বেচছেন টমেটো?
100 টাকা।
হ্যাঁ সঠিক দাম বলো না। কি দাম?
28।
28, 28 টাকা। ও ঠিক আছে, মানে 140 টাকা পাল্লা, 28 টাকা কিলো। কাকা তোমার লঙ্কা কী দাম দিলে গো? 280, মানে 300 টাকার কাছে, 56 টাকা কিলো।
এবার আপনাদের বলবো যে এই মার্কেটে আপনারা আসবেন কীভাবে। এই মার্কেটে যদি আপনাদের আসতে হয় তাহলে সবার আগে আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা একটি ফেমাস স্টেশন আমাদের পশ্চিমবাংলার মধ্যে। আর এই শিয়ালদা স্টেশনের ঠিক বাইরে বেরিয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন যে আমাদের কোলে মার্কেট কোথায়, sealdah kole market। আর এই কোলে মার্কেটের ভেতরেই আদা রসুনের আলাদাভাবে মার্কেট রয়েছে, বড় বড় গোডাউন, আর আদা রসুন প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। অন্যান্য রাজ্য থেকে ডাইরেক্ট কিন্তু এখানে আদা রসুন আসে, আর এই কারণেই কিন্তু আদা রসুনের দাম অনেকটাই কম। আমাদের মার্কেটের থেকে সব সময়ই আমি দেখেছি 20 থেকে 30 টাকার ডিফারেন্স থাকে। আপনারা যদি মনে করছেন পাইকারি ব্যবসা করবেন তাহলে আমি বলবো এটা একটা খুব ভালো ব্যবসা। অল্প পরিমাণে মাল নিয়ে কিন্তু আপনারা ভালো পয়সা লাভ করতে পারবেন। 20 20 40 কিলো, 20 কিলো আদা 20 কিলো রসুন যদি নেন, 40 কিলো কিন্তু আপনারা বিক্রি করেন তাহলে কিন্তু পার ডে আপনাদের 800 টাকার মতো ইনকাম শুরু হয়ে যাবে। আর যদি আপনারা 10 10 20 কিলোও বেচতে পারেন তাহলেও 400 টাকা। অনেক বন্ধুরা তো মাসে মাসে 12,000 টাকা 10,000 টাকা মাইনে চাকরি করেন, সেই তুলনায় কিন্তু এটা অনেক ভালো। আর এই মার্কেটটা কখন খোলা থাকে যদি বলতে হয়, 24 ঘন্টায় কিন্তু খোলা থাকে, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা। আর এই আদা রসুনের ব্যবসা আপনারা শুধুমাত্র দুটো আইটেম নিয়েই শুরু করতে পারবেন। আজকে দেখালাম আদা রসুন পেঁয়াজের কী দাম যাচ্ছে। আর এই ধরনের ভিডিও কিন্তু আমি সবসময় নিয়ে আসি, তাই কিন্তু আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন মার্কেটে ঘুরে বেড়াই। এখন যাবো ধুলাগড়, শিয়ালদা, যত মার্কেট আছে সবজি ছাড়াও জামা কাপড়, জুতো, সমস্ত আইটেম যেখানে পাবেন আপনারা, সেই সম্বন্ধে নলেজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।